Hi viewers, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। যে যেখান থেকেই দেখছেন অসংখ্য ধন্যবাদ। I hope সবাই ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, অনেক গুরুত্বপূর্ণ, যেটা না দেখলে মিস করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে ইনশাল্লাহ।
এই যে আজকে হলো জবে থেকে ফেরার পথে কিছু ফ্রুটস নিয়ে আনলাম। তো কি কি আনলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে কিছু Apple নিয়ে আসছি। এই Apple তো আমরা সবাই জানি, এই অ্যাপলের গুণের কথা, ইয়ের কথা, এটা আর কি বলবো, এটা সবাই জানে এই Apple. আর এটা হলো পেয়ার। এই যে আমরা যে হলো বাংলাদেশে পেয়ারা খাই, আর এটা হলো বিদেশি পেয়ার। তো এই পেয়ারটা অনেক ফাইবার, এই পেয়ারে অনেক ভাইটামিনও আছে। এটাও আমি হলো এই পেয়ারটা আপনাদেরকে কেটে দেখাবো, আর তারপরেও এটা বলবো আমি আস্তে আস্তে। আর এই যে grapes, এই তো grapes তো আমার বাসায় সব ফ্রুটসই সবাই সবসময়ই লাইক করে। তারপরে আজকে অল্প অল্প করে একটু একটু আনছি, যে এগুলি দিয়ে কি করব সেটাও দেখাবো। আর ফ্রুটস তো এমনিই খাওয়া হয় সবসময়, প্রতিদিন খাবারের পরে, লাঞ্চের পরে কিংবা ডিনারের পরে, সবসময় লাঞ্চের পরেই আমরা হলো সবসময় একটু ফ্রুটস রাখি খাওয়ার জন্য। আর এই যে এটা হলো টমেটো আনছি, এটা সালাদ কাটবো এর জন্য টমেটো। আর এই যে লেবু তো লাগেই খাবারে। আর এই যে এখানে হলো strawberry আনছি। এই strawberry তো অনেক প্রিয় আমার ফ্যামিলি, আমার ছেলে মেয়ে strawberry অনেক লাইক করে। এই যে strawberry, এই strawberry যারা বাংলাদেশে হলো বড়ই খেয়েছেন, বড়ই খান, লাইক করেন, বড়ই মিস করেন, বিদেশে কিন্তু এই স্ট্রবেরিটা খেতে পারেন। এই strawberry হলো একদম টক টক লাগে, অনেক সুস্বাদু একটা ফল, মজার একটা ফল এই strawberry. অনেক ভাইটামিনও আছে এই স্ট্রবেরিতে। আর এই যে cantaloup, এই cantaloup তো এর আগে আমি হানিডু দেখিয়েছি সবাইকে, অনেক লাইক করেছে সবাই ওই ভিডিওটা। এর জন্য এই cantaloup, হানিডু, বিভিন্ন রকমের ফ্রুটস খাওয়া হয়, আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই cantaloup হলো হানিডুর মতন, তরমুজের মতন বাঙ্গির প্রজাতি একটা সুস্বাদু ফল, অনেক ভালো। এটা হলো হজম শক্তিতে বৃদ্ধি করে, আর ত্বকের জন্য অনেক ভালো, ক্যান্সারের জন্য ভালো, আর তারপরে হলো পেটের মধ্যে অনেকক্ষণ বেশিক্ষণ থাকে এই ক্যান্টালোপটা। এটা কাটলে এটার ভিতরে হলো ইয়েলো কালার। আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এটাও কেটে দেখাবো। এটা ক্যান্সার রোগ প্রতিরোধ করে, তারপরে হলো ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এগুলি নিয়ন্ত্রণ করে, আর হলো শরীরের জন্য তো আরও অনেক অনেক উপকার। এটাতে হলো বিভিন্ন রকমের ভাইটামিন আছে, বিটা ক্যারোটিন নামের ভাইটামিন, তারপরে হলো এটা ওজন কমাতে সহায়তা করে, আর ত্বক ভালো রাখতে অনেক সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বলুন, ত্বকের তারুণ্য লাবণ্য ফিরিয়ে আনতে খুব সাহায্য করে এই cantaloup. আর এই যে এগুলো হলো avocardo. avocardo এটাও আমি আপনাদেরকে কেটে দেখাবো। এই avocardo অনেক সুস্বাদু, চমৎকার একটা ফল এই avocardo। এটা হলো হজম শক্তিতে সাহায্য করে, আর হলো এটা পেটে অনেক বেশিক্ষণ থাকে। এটার ভিতরে ফাইবার আছে এই ফ্রুটসে, আর কার্বোহাইড্রেটও, যার জন্য হলো এই ফ্রুটসটাও খেলে ওজন কমায়, আর পেটে অনেকক্ষণ থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এই ফ্রুটসটাও ইয়ের জন্য, ত্বকের জন্য খুব ভালো। আসলে ফ্রুটস তো একটা আরেকটার সঙ্গে বিভিন্নভাবে জড়িত, যে হলো কোনোটায় ওজন কমায়, কোনোটা শরীরের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, যেমন হলো cantaloup আর হানিডো, এগুলো হলো বিভিন্ন সেম ক্যাটাগরির ফ্রুটস, আর হলো সেম ভাইটামিন এগুলির ভিতরে থাকে। আর হলো এই যে avocardo, এটাও হলো শরীরের জন্য খুবই উপকার একটা ফল। এটা হলো ওই আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরের হলো ওই হজম শক্তিতে সহায়তা করে, অনেক ভালো। এটাও আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে এটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো। এই যে দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে এটাই ভিতরে ইয়েলো কালার, ইয়েলো অরেঞ্জ টাইপের, অনেক সুস্বাদু একটা ফল cantaloup। ক্যান্টালোপটা এখন আমি কেটে নিব। এই ভিতরের সিড ফেলে দিতে হবে, আর এই যে এই বাহিরের এটা গ্রিন এটা ফেলে দিতে হবে। এই যে ঠিক এইভাবে, এই যে খোসা, এই যে এইভাবে, এই যে খোসা এভাবেই হলো বেশি করে একটু ফেলে দিতে হয় ক্যান্টালোপের হানিডোর।
এই যে গ্রিন পার্টটা যেন না থাকে, সবাই জানে, সব ভাবি আপুরা ভাইয়ারা সবাই তো জানে, তারপরেও আমি আর কি বলছি। আমার তো ফ্রুটস কাটতে খেতে খুবই ভালো লাগে, কারণ আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড হলো ফ্রুটস অনেক লাইক করে। এই যে আমি এখন এইভাবে কেটে নিব পিস পিস করে। এই যে আমি এইভাবে কেটে নিব, এই যে এরকম আপনার যেভাবে ইচ্ছা কাটতে পারেন, আমি এরকম পিস পিস করে কেটে নিব। আমার cantaloup কাটা শেষ। এই যে দেখুন অনেক সুস্বাদু। এই ফ্রুটসটার ভিতরে পানির থাকে, পানির শতাংশ থাকে অনেক বেশি, আর এই ফ্রুটসটা পেটে অনেক বেশিক্ষণ থাকে। এটার ভিতরে হলো সিড থাকে, এই অ্যাভোকাডোর ভিতরে। এই যে দেখুন, এই সিডটা ফেলে দিতে হয়, এই সিডটা ফেলে দিতে হয়, আর এই যে বাহিরের এই গ্রিন আবরণটাও ফেলে দিতে হয়। বাংলাদেশের পেয়ারে তো অনেক হলো, যেটা হলো পেয়ারা বাংলাদেশের, ওইটার ভিতরে তো অনেক হলো সিড থাকে, আর এটার ভিতরে একদম অ্যাপলের মতন ওই যে কয়েকটা সিড থাকে এই পেয়ারে। এই পেয়ারটাও অনেক সুস্বাদু, চমৎকার ফল। আর এই স্ট্রবেরি একটা চমৎকার বৈশিষ্ট্য হলো সব ফ্রুটসেরই কিন্তু সিড থাকে ভিতরে, আর এই স্ট্রবেরির সিড থাকে এই যে বাহির দিয়ে, অসংখ্য ছোট ছোটই দেখা যায়, এগুলি হলো সিড স্ট্রবেরির। আর আমি খেয়ে দেখাচ্ছি এটা, এই যে ভিতরে কোনো সিড নেই। স্ট্রবেরি একদম টক টক, অনেক মজার ফল।
ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে থাকবে ফল দিয়ে আমি কি করলাম। আর প্রতিদিন খাবারের মেনুতে অন্ততপক্ষে একটি করে ফল রাখুন। সকল বয়সের লোকের জন্য ফল অনেক গুরুত্বপূর্ণ, এতে শরীরের বিভিন্ন রকম ভাইটামিন ব্যালেন্স রাখে, শরীর সুস্থ থাকে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।